অনিশার সাথে রাত কাটানো নিয়ে তুমুল অশান্তি হয়েছে দুর্জয় এবং রানীর মাঝে। রানী ঠিক করেছে সে আর কিছুতেই দুর্জয়ের সাথে এক ঘরে থাকবে না। আর এতে ভীষণ খুশি অনিশা, কারণ এটাই তো চেয়ে এসেছে সে। কিন্তু অনিশার সেই আশায় এইবার জল ঢেলে গেল, কারণ রানীর কিছুতেই ঘুম আসছিল না দুর্জয়কে ছাড়া। তাই সে ঘর থেকে বেরিয়ে এলে পিঙ্কি বৌদির গলা শুনতে পায়। সে চুপি চুপি অনিশার সাথে কথা বলছিল ফোনে, আর এতে সবকিছু স্পষ্ট হয়ে যায় রানীর কাছে। এরপরে রানী কিন্তু আর কোনো দেরি করেনি। পিঙ্কি বৌদির কান থেকে ফোন কেড়ে নিয়ে রানী অনিশাকে বলে, তাকে আর দুর্জয়কে হাজার চেষ্টা করলেও আলাদা করতে পারবে না অনিশা। আর এই কথাটা শুনে রাগে ফুলতে থাকে সে। এইদিকে আবার গুপ্তাজি অনিশার সাথে বিয়েটা সেরে ফেলতে চান, অর্থাৎ সবকিছু মিলিয়ে একেবারে চাপে পড়ে গিয়েছে অনিশা। যে গর্তটা সে রানীর জন্য করে রেখেছিল সেখানেই পড়ে গিয়েছে সে।